দেখুন, একটা গুরুত্বপূর্ণ জিনিস নিয়ে আজকে আমরা আলোচনা করব, সেটা হচ্ছে যে আপনারা প্রায়ই যেটা অনুভব করেন এবং পান, সেটা হচ্ছে যে আপনাদের কাছে বিভিন্ন রকমের ফ্রড এস এম এস আসে। সেই এস এম এসের মাধ্যমে কাউকে ইলেকট্রিসিটি বিলের জন্যে, কাউকে কেওয়াইসি ফ্রডের জন্যে, এইভাবে বিভিন্ন রকমভাবে আপনাদেরকে এস এম এস বিভিন্ন নাম্বার থেকে পাঠায়। এর সঙ্গে আমরা প্রতিদিন প্রতিনিয়তই প্রায় এই ধরনের ফ্রড কলও রিসিভ করছি। আবার ওই এস এম এসের বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমরা কল রিসিভ করছি বা লিঙ্ক রিসিভ করছি। তো আপনারা হয়তো তার মাধ্যমে টাকা দ্বারা প্রতারিত হচ্ছেন না। আপনারা কি করেন সাধারণত, যেটা এ ভাই ফোনটা কেটে দিলেন, একটু অল্প বয়স্ক ছেলে হলে বা একটু বদমাইশি করার ইচ্ছা থাকলে বা হাতে সময় থাকলে কি করেন না, ওই ওখানে গালাগাল মন্দ করতে শুরু করেন। তো তারপরে গালাগাল দিয়ে ফোনটা কেটে দেন। কিন্তু এই যে ঘটনাটা হচ্ছে, এই যে ফ্রড নাম্বারগুলো, এই নাম্বারগুলোর এগেনস্টে তো কোনো ব্যবস্থা হচ্ছে না। এই নাম্বারগুলোর বিরুদ্ধে ব্যবস্থা করার জন্যে থানায় এসে কখনো কখনো খুব যদি নাগরিক সচেতন মানুষ হন, সমাজ সচেতন মানুষ হন, তিনি থানায় আসেন এবং থানায় এসে একটা ডায়েরি করে যান। এবং এই ডায়েরি করার ক্ষেত্রেও তাদের অনেক সময় প্রতিকূলতার সম্মুখীন হতে হয়, যেটা বাস্তব, সেটা স্বীকার করতে হয়। তো এবার যে আপনার তো টাকা যায়নি, আপনার কিছু হয়নি, আপনি কেন ডায়েরি করবেন? কারণ আমাদের মধ্যে এই মার প্রবণতাও পুলিশের মধ্যে এখনও যায়নি যে ডায়েরিটা করে দিলে তার এগেনস্টে সেই পুলিশও জানে না আমাদের মধ্যে যে তার লিগ্যাল অ্যাকশানটা কী হবে। তো এটা নিয়ে আমরা বেশ কিছুদিন ধরেই ভাবছিলাম যে একটা কী স্টেপ মানুষ নেবে, জনসাধারণকে জানানোর দরকার। সেই কারণে এখন একটা ভালো পোর্টাল এসছে, Sanchar Saathi, S A N C H A R S double A T H I, Sanchar Saathi dot gov dot in. তো এই পোর্টালে ঢুকলে আপনি ওখান থেকে একটা নিচের দিকে ট্যাব পাবেন, সেটা হচ্ছে চক্ষু। এই চক্ষু ট্যাবেতে আপনি এই ধরনের ফ্রড কল রিসিভ করলে, fraud S M S receive করলে, হোয়াটসঅ্যাপ কল রিসিভ করলে, হোয়াটসঅ্যাপে এস এম এস রিসিভ করলে বা হোয়াটসঅ্যাপে কোনো লিঙ্ক রিসিভ করলে যেগুলো আপনি সাসপেক্টেড ফ্রড মনে করছেন, তার বিরুদ্ধে আপনি ওখানে নিজে নিজেই কমপ্লেন করতে পারেন। সেই কমপ্লেনের পদ্ধতিটা আপনি এখন আপনাদের বিস্তারিতভাবে কিভাবে অভিযোগটা করবেন ওই সঞ্চার সাথী পোর্টালে গিয়ে, সেটা আমি আপনাদের এখন দেখাবো। তো আপনারা দেখুন এবং আশা করি এরপর থেকে এই ধরনের ফ্রড কল বা ফোন কল রিসিভ করলে কিভাবে স্ক্রিনশট নিয়ে কিভাবে রিসিভ কর সে তার বিরুদ্ধে কমপ্লেন করবেন বা অভিযোগ করবেন, সেটা আপনারা দেখতে পাবেন। সচেতন হন, তাতে আপনাদেরও ভালো, আপনারা বিপদ বিপদ বিপদে পড়বেন না, আর আপনারা বিপদে না পারলে না পড়লে পুলিশ ডিপার্টমেন্টও সফলভাবে কাজ করছে এটা বুঝতে পারা যাবে। ধন্যবাদ, দেখতে থাকুন। দেখুন, আমি এটা হোয়াটসঅ্যাপের মাধ্যমেও হতে পারে, কিন্তু আমি আপনাদের যেটা দেখাবো সেটা এস এম এসের মাধ্যমে। দেখুন, আমি একটা এস এম এস রিসিভ করেছি, সেই এস এম এসটার এই ফোন নাম্বার থেকে এসছে, বলছে যদি আপনার ইলেকট্রিসিটি বন্ধ হয়ে যাবে, যদি আপনি নিতে চান তাহলে কী করবেন। এবার আমি স্ক্রিনশট নিয়ে নিলাম। এটা যদি হোয়াটসঅ্যাপের মাধ্যমে বা ফোন কলের মাধ্যমে হয় তাহলে কল লগের স্ক্রিনশট নেবেন, আর যদি হোয়াটসঅ্যাপের মাধ্যমে তাহলে হোয়াটসঅ্যাপের স্ক্রিনশট নেবেন। নেওয়ার পরে আপনি কি করবেন, আপনি ডাইরেক্ট গিয়ে ফোনের ভেতরে যে অ্যাপস আছে তার ভেতর থেকে আপনি গুগল ক্রোমটাকে খুলে নেবেন। গুগল ক্রোম খুলে নেওয়ার পরে সেখানে আপনি ইন্টারনেটটা অন আছে কিনা দেখে নেবেন। দেখে নিয়ে Sanchar Saathi dot gov dot in type করার পরে সঞ্চার সাথীতে আপনি এখানে এইভাবে ক্লিক করবেন। সঞ্চার সাথীতে ক্লিক করার পরে আপনার দেখুন সঙ্গে সঙ্গে আপনার নিচের দিকে দেখুন চক্ষু বলে একটা পোর্টাল আছে, reporting for suspected fraud phone call. এই চক্ষুতে যখনই আপনি ক্লিক করার পরে আপনি নিচে নিচের দিকে চলে আসবেন, এখানে একটা চক্ষু পোর্টালের ডিসক্লেমার আছে, আপনি এগ্রি করে নিয়ে কল করবেন যে হ্যাঁ এগ্রি হলাম। এই এগ্রি হয়ে যাওয়ার পরে আপনাকে এখানে দেখুন প্রথমেই অপশান দেবে কল, এস এম এস অথবা হোয়াটসঅ্যাপ। আপনি যাতে পেয়েছেন হোয়াটসঅ্যাপ কল হলেও কিন্তু সেটা হোয়াটসঅ্যাপ হিসাবেই রিপোর্ট করবেন। যদি ফোন কল রিসিভ করেন তাহলে কল হিসাবে রিসিভ করবেন, আর যদি এস এম এস পেয়ে থাকেন তাহলে এস এম এস হিসাবে রিসিভ করবেন। এবার আপনি স্ক্রিনশটটা নিয়ে রেখেছেন, তাহলে আপনার এখানে S M S, S M S আমি সিলেক্ট করলাম। এস এম এস সিলেক্ট করার পরে দেখুন নেক্সট ট্যাব আসছে যে আপনার select category, K Y C related fraud, bank fraud, electricity. আমার এখানে ইলেকট্রিসিটি এসছে, আমি ইলেকট্রিসিটি সিলেক্ট করব। গ্যাসের জন্যে তাহলে গ্যাস, ইন্স্যুরেন্স পলিসির জন্যে হলে ইন্স্যুরেন্স পলিসি ইত্যাদি প্রভৃতি, যেটার জন্যে আপনি পাবেন সেটাই আপনি করবেন। যেমন ধরুন তারপরে রয়েছে ইম্পারসোনেশন, মানে আপনার নামে বা গভর্নমেন্ট আইডি হিসাবে দিয়ে কেউ যদি আপনার ডিপি লাগিয়ে, ধরুন পুলিশের ডিপি লাগিয়ে কেউ আপনাকে মেসেঞ্জারে বা ইয়েতে কল করছে, সেই ক্ষেত্রেও আপনারা এখান থেকে করবেন, এইভাবে করতে পারেন। তো এইভাবে করা সম্ভব। তারপরে দেখুন আপনার এইগুলো যেগুলো আছে সেই ক্যাটাগরি আপনি দেখুন, সেক্সটর্শন বলে একটা অপশান আছে, যদি আপনাকে কেউ ফোনে করে তাহলে সেইগুলো যেটা সঠিক হবে সেটা নেবেন। তারপরে আপনাকে গিয়ে আপনার সিলেক্ট করে নিতে হবে যে মেসেজটা স্ক্রিনশট নিয়েছেন সেই স্ক্রিনশটটা ওয়ান এমবির নিচে হবে, ওকে করে দিন। এখানে ওকেতে ক্লিক করে দিলাম আমি। এইবার এই ওকেতে ক্লিক করে দেওয়ার পরে আমি দেখে নেব যে নেক্সট নেক্সট ধাপে কী আছে। নেক্সট ধাপে দেখুন আপনার কাছে আসবে যে ওই ইমেজটার কটার সময় কোন টাইমে ডেট অ্যান্ড টাইম আপনি দেখতে পাচ্ছেন। তাহলে সেই ডেট অ্যান্ড টাইম দেওয়ার জায়গাটা হচ্ছে যে আপনার ওখানে জায়গাটা আছে। আপনি তাহলে সেই ডেটটা, অর্থাৎ আমার আজকের ডেটে এসছে, আমি আজকের ডেটটা সিলেক্ট করবো এখান থেকে। দিয়ে এবার ডেটটা দেখে নেওয়ার জন্য ওখান থেকে গেলাম, দিয়ে আমি হচ্ছে যে দেখে নেব।
এইবার দেখুন আমি ওখানে ডেটটা বসাচ্ছি। ওখানে যখনই আপনি ক্লিক করবেন তখন আজকের ডেট ডেটটা দেওয়ার অপশানটা আপনাকে দিয়ে দেবে। এবার ডেটটা দেওয়ার আগে আপনি দেখুন যে কোন নাম্বার থেকে এস এম এসটা রিসিভ করেছেন তার নাম্বারটা চাইছে। তাহলে আমি কি করলাম, মেসেজের ওখানে ঢুকে গেলাম। মেসেজের ওখানে ঢুকে গিয়ে আমার কল কল লগ থেকে ওই মেসেজটায় ঢুকে গিয়ে ওখান থেকে ওই যে ফোন নাম্বারটা থেকে আমি মেসেজ রিসিভ করেছিলাম সেই ফোন নাম্বারটা আমি কপি করে নিলাম। নেওয়ার পরে আমি কি করলাম যে আমি এখানে সেই নাম্বারটাকে আমি পেস্ট করলাম। দেখবেন পেস্ট করার সময় নাইন ওয়ানটা আগে থাকতেই দেওয়া থাকে, তাই নাইন ওয়ানটাকে আপনি এখানে দেবেন না, নাইন ওয়ানটা ছাড়া নাম্বারটা দিতে হবে। দেখুন নাইন ওয়ান ছাড়া যেটা এসছে আমার ওখানে স্ক্রিনশটের নাম্বারটা দেখে আমার বাদ বাকি শেষের তিনটে ডিজিট আসেনি, আমি সেই তিনটে ডিজিটকে আপনার এখান থেকে টাইপ করে দিলাম। এরপরে তাহলে আমি যে নাম্বার থেকে এস এম এস রিসিভ করেছি সেটা নেওয়ার পরে কোন ডেটে রিসিভ করেছি এবং কোন সময়ে রিসিভ করেছি সেগুলোকে আমি দিলাম। দেখুন আজকের ডেট দিয়েছি চার তারিখ এবং টাইম আমি রিসিভ করেছি দশটা উনতিরিশ, তাই ওখানে টাইমটাকে ওই ড্রপ ডাউন বটন আছে ওখানে ক্লিক করে করে ক্লিক করে করে আপনাকে টাইমটা ঠিক করতে হবে। এবার কি এস এম এস রিসিভ করেছি বা আমার অভিযোগটা কী, তাহলে আমি যেটা এস এম এস রিসিভ করেছিলাম সেই এস এম এসটাতে আমি চলে গেলাম, সেই এস এম এসের ডিটেলসটাকে আমি কপি করে নিচ্ছি। কপি করে নিয়ে ডাইরেক্ট চলে গিয়ে ওখানে নিয়ে গিয়ে আমি পেস্ট করে দিলাম। পেস্ট করে দিলাম। এবার পেস্ট করে দেওয়ার পরে কি হবে, পেস্ট করে দেওয়ার ফলে আমার ওখানে যখনই আমি পেস্ট করে দিলাম, পেস্ট করে দিয়ে আমার যেটা অভিযোগ সেটা হয়ে গেল। এবার এরপরে আপনাকে চাইবে কি যে ওই পেস্টের যে আপনি ফোন নাম্বার রিসিভ করেছেন সেই ফোন নাম্বারে আপনার কোনো ইয়ে আছে কি না, আপনি কোনো নাম্বার ফোন নাম্বার দেওয়া আছে কি না। আমাকে হ্যাঁ ফোন করতে নাম্বার দেওয়া হয়েছিল, আমি সেই ফোন নাম্বারটাকে কল করে এখানে পেস্ট করলাম। এরপরে আমি কি করব, এরপরে আমি আমার নিজের মোবাইল নাম্বারটা ওখানে টাইপ করব। নিজের মোবাইল নাম্বারটা আমি ওখানে টাইপ করে দিলাম। টাইপ করে দেওয়ার পরে আমি একটা ক্যাপচে থাকে নিচে, সেই ক্যাপচেটাকে আমি ওখানে দিয়ে দেবো। ওই ক্যাপচেটাকেও আমি টাইপ করলাম। ক্যাপচেটাকে টাইপ করে দেওয়ার পরে আপনার হচ্ছে যে একটা রিকোয়েস্ট ওটিপি অপশান আছে, সেই রিকোয়েস্ট ওটিপি অপশানটাকে আপনি এনাবেল করুন। এই যখনই আপনি এইখানে ক্যাপচাটা কমপ্লিট হয়ে রিকোয়েস্ট ওটিপি করবেন তখন হচ্ছে যে আপনার কাছে একটা ওটিপি আসবে। আমি ওটিপিটাকে দেখুন দেখতে পাচ্ছি আমার ওটিপি এসছে, সেই ওটিপি নাম্বারটাকে আমি এখানে কপি করে ওখানে টাইপ করে দিতে পারি, বা কপি করে কারোর যদি পেস্ট করার অপশান থাকে সে পেস্ট করে দিতে পারেন। ওটিপি করার পরে ভেরিফাই করলেন। এবার ভেরিফাই যখনই হয়ে গেল তখন আপনাকে একটা প্রিভিউ অপশান দেবে যে আপনি সব কিছু ঠিকঠাক করেছেন কি না। দেখুন আমি এখানে একটা ভুল করেছিলাম, ভুলটা হচ্ছে এটাই করেছি আমি যে আমি এখানে কিছু স্পেশাল ক্যারেক্টার দিয়ে দিয়েছি। দেখুন ওই যে ওপরের লেখাটা লাল হয়ে আছে, ওখানে কিছু স্পেশাল ক্যারেক্টার লেখা আছে। তো আমি ওখানে আবার এক্সট্রা লিখে দিলাম যে শুধু ওই মেসেজটা I receive this fraudulent message. আপনাদের ক্ষেত্রে কেউ যদি হয় I receive the fraudulent phone call, কারোর ক্ষেত্রে লিখবে I receive the fraudulent WhatsApp I receive the WhatsApp call. দেখুন এইখানে দেখুন লাল কালিতে পরিষ্কার লিখে দেওয়া আছে যে ওখানে মাথায় অ্যাস্টারিস্ক আলফা নিউমেরিক কোনো ওয়ার্ড চলবে না। তো ওইগুলো ভুল হওয়ার জন্যে আমার এখানে কি হচ্ছে না, আমার এটা নিচ্ছে না। আমি ওই জন্যে যেগুলো ওরা বানানটা মেসে মেসে ভুল করেছিল সেগুলোকে আমি অটো কারেক্ট করে দিলাম। অটো কারেক্ট যখনই করে দেবো তখনই হচ্ছে যে আমাকে প্রিভিউ অপশানে দেখিয়ে দেবে যে আমি কী অভিযোগ করছি, আমি এস এম এস রিসিভ করেছি, কোন সময় রিসিভ করেছি, কোথায় রিসিভ করেছি, কে কমপ্লেন করছে তার ডিটেলস, কী কমপ্লেন করছে তার ডিটেলস, এই সমস্ত কিছু নেওয়ার পরে আপনি যখনই এখানে সাবমিট বটনে ক্লিক করবেন, এই সমস্ত কিছু কমপ্লিট হওয়ার পরে সাবমিট বটনে ক্লিক করার পরেই আপনার হচ্ছে যে এই অভিযোগটা সাবমিট হয়ে গেল। এই সাবমিট যখন হয়ে গেল তাহলে জানবেন যে আপনি ওই যে ফ্রড এস এম এস বা ফ্রড ফোন কল যাই পেলেন না কেন সেগুলোর বিরুদ্ধে আপনার কাছে অভিযোগ এখানে চলে গেল এবং ওই নাম্বারগুলোকে ট্রাই অর্থাৎ রেগুলেশন অফ টেলিকমিউনিকেশন বন্ধ করে দেবে। ধন্যবাদ, সুস্থ থাকুন, সচেতন থাকুন।